আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি চায়না মার্টে। চায়না মার্ট কিন্তু আজকে একটু বেশি কালারফুল লাগছে, কারণ হচ্ছে আমি আজকে একটু মানে সন্ধ্যার টাইমে বা সন্ধ্যার পর পর আসছি, যার কারণে মানে খুবই কালারফুল লাগছে। এমনিতে তো চায়না মার্ট এমনিতেও কালারফুল, কারণ আপনারা চায়না মার্ট ভিজিট করলে বুঝতে পারবেন যে এখানে কত কত কালেকশন আছে, আপুদের ফ্যাশনেবল অনেক অনেক কালেকশন আছে। সো আজকে হচ্ছে আমি চায়না মার্টে চলে আসছি। তো ফার্স্টে আমি একটু হচ্ছে আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে চারশো আঠেরো new market, Dhaka new market যেটা রয়েছে। আর তাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের এক নাম্বার গেট দিয়ে সোজা ঢুকলে আপনারা কিন্তু এখানে একটা অ্যাপেক্সের সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, মানে অ্যাপেক্সের শোরুমটা দেখতে পাবেন। সেখান থেকে বাঁ দিক দিয়ে যদি চলে আসেন, একদম বাঁ সাইডে হচ্ছে চায়না মার্টের শোরুমটা। ইজি লোকেশন, ইজিভাবে চলে আসতে পারবেন। চারশো আঠেরো নাম্বার শপ। আর আপনাদের সুবিধার্থে আমি অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়েছি, নাম্বারে হচ্ছে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, অথবা চায়না মার্ট পেজ রয়েছে, চাইলে সেখানেও ভিজিট করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন চায়না মার্টে অলওয়েজ যেটা হয় ভিড় থাকে, তো আজকেও তার ব্যতিক্রমে আজকেও কিন্তু ভিড়। তো আজকে আপনাদেরকে চায়না মার্ট ঘুরিয়ে দেখাবো যে এখানে কি কি পাওয়া যাচ্ছে। সো ভিউয়ার্স, চায়না মার্টে পাওয়া যায় না কি সেটা আসলে আপনারা জিজ্ঞেস করতে পারেন, মানে ওভারঅল সবকিছুই পাওয়া যায়। ফ্যাশনের জগতে যা কিছু দরকার আপনাদের স্টাইল করার জন্য সবকিছু এখানে পাবেন। তো তাদের কিন্তু খুবই হিট কালেকশন হচ্ছে এই যে ব্রেসলেট, তো এগুলো আজকে দেখাবো, মানে ওভারঅল আজকে এখানে কি কি পাওয়া যায় সবকিছু আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টে আমি হচ্ছে এই ক্যাটগুলো একটু দেখাই। ক্যাটগুলোর কিন্তু হিউজ কালেকশন আসছে, আর ক্যাটগুলো কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করছেন। আর ক্যাটগুলোর প্রাইস কত থেকে ভাই? চার সাড়ে চারশো না
হ্যাঁ, চারশো পঞ্চাশ থেকে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। আর এটা কি ছোটটা, তাই না?
হ্যাঁ, এটা
এই যে ছোটটা, মানে এগুলো হচ্ছে আপনার চারশো পঞ্চাশ থেকে ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো প্রত্যেকটা কিন্তু হচ্ছে এই যে সাউন্ড করবে, দেখুন প্রত্যেকটা সাউন্ড করবে। এখানে যতগুলো ক্যাট দেখতে পাচ্ছেন, যতগুলো সাইজ দেখতে পাচ্ছেন, সবগুলো কিন্তু হচ্ছে সাউন্ড করবে। এত কিউট দেখতে, এটা দেখুন মনে হচ্ছে একদম আমার দিকে তাকিয়ে আছে। এই যে এই যে অনেক বেশি সুন্দর। এগুলো আসলে মানে ধরলে আপনারা যদি হচ্ছে টাচ করেন তাহলে বুঝতে পারবেন, মানে ধরলে মনে হবে কি যেন একদম একটা কিউট একটা পুষি ক্যাট আপনি কোলে নিয়ে আসেন, একদম অরিজিনাল আর কি। সো ধরলে এরকম একটা ফিল দিবে। ছোটগুলো বড়গুলো সবগুলো এরকম রেঞ্জের মধ্যে আছে। রেঞ্জটা তো বললামই সাড়ে চারশো থেকে হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। দেখুন ওয়াও কি কিউট, অনেক বেশি সুন্দর। এইটা দেখুন, এইটা কিন্তু মুভ করছে, ঠিক আছে? এটা ঘাড় মুভ করবে প্লাস হচ্ছে লেজও মুভ করবে। এটা কি অফ হয়ে গেছে? আচ্ছা, এইটা হচ্ছে, আচ্ছা আদর করলে আবার মুভ করবে।
এটা আদর করলে।
এটা হচ্ছে এটা ষোলোশো পঞ্চাশ টাকা, তাই না? এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু অনেক ক্যাটের কালেকশন আছে। এই যে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু। আর যেটা দেখালাম যেটা হচ্ছে ঘাড়ও মুভ করবে, লেজও নাড়াবে, এটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ। এটা এত বেশি কিউট দেখতে, এই দুইটা মানে একই তাকিয়ে আছে মনে হচ্ছে, খুবই কিউট দেখতে। তারপরে এই হোয়াইটটা তো একদম মনে হচ্ছে একটা ওয়াও, আরেকটা জিনিস দেখাচ্ছি, কি কিউট এটা। ওয়াও, এটা হচ্ছে হাঁটবেও,
হাঁটবে, নিচে রাখলে হাঁটবে।
এটা নিচে রাখলে মুভ করবে। ওয়াও, এইটা কিন্তু খুবই কিউট। এটার প্রাইস কত?
এটা আবার হাতে নিচে
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ এরকম হবে।
আচ্ছা, এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ। জাস্ট দেখুন, মানে এটা একটু নিচে রেখে দিই আমরা, তাহলে দেখাতে পারবো। দেখুন এই যে, এই যে জাস্ট দেখুন, ওয়াও, খুবই কিউট দেখতে লাগছে কিন্তু এটা। এটা প্রাইস নয়শো পঞ্চাশ, অনেক বেশি কিউট। একটা কিউট ক্যাট আছে যেটা লেসটা জাস্ট দেখুন খুবই কিউট। এটার প্রাইস কত পড়ছে?
এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ। এটাও কিন্তু সাউন্ড করবে, ঠিক আছে? তো চলুন ক্যাটগুলো তো দেখালাম, এগুলো তো আপুদের অনেক বেশি পছন্দের। তো এখানে কিন্তু ইয়ারিং এর কালেকশন আছে, এখানে নাইন ফিফটি আছে, এক হাজার পঞ্চাশের আছে, ছয়শো পঞ্চাশের আছে, আবার তিনশো পঞ্চাশেরও আছে, ঠিক আছে, আবার চারশো পঞ্চাশেরও আছে।
চারশো পঞ্চাশ।
এই যে টপগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। অনেক অনেক কালেকশন কিন্তু এখানে আছে, দেখুন এই যে। আর এগুলো কিন্তু মানে পাঁচ বছরের কালার ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে। পাঁচ বছরের হচ্ছে আপনার কালার,
ছয় মাস থেকে পাঁচ,
ছয় মাস থেকে পাঁচ বছর, মানে যেগুলো রেঞ্জ কম ওইগুলো থেকে আর কি ছয় মাস থেকে, যেগুলো প্রিমিয়াম এগুলো কিন্তু পাঁচ বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন। সো নেক্সট আমরা এখানে দেখাচ্ছি চায়না মার্টের সানগ্লাস। চায়না মার্টের সানগ্লাস তো আপনাদের সকলেরই অনেক অনেক পছন্দের। সো এখানে আপুদের সানগ্লাস আছে, এগুলোতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। এটা প্রাইস কত রেগুলার প্রাইস? আচ্ছা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ, তাই না?
না রেগুলার প্রাইস, হ্যাঁ রেগুলার প্রাইস আঠারোশো নব্বই।
রেগুলার প্রাইস হচ্ছে আঠেরোশো নব্বই, এখন পাচ্ছেন নয়শো পঞ্চাশ। এখান থেকে যেটাই নেবেন জাস্ট দেখুন অনেক অনেক সানগ্লাস আছে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা চায়না মার্টের পেজ ভিজিট করবেন, অথবা শপে চলে আসবেন, ঠিক আছে? অনেক অনেক কালেকশন। শপে যদি আসেন এতটুকু শিওর থাকতে পারেন যে আপনাদের মাথা জাস্ট খারাপ হয়ে যাবে। এই যে দেখুন কি সুন্দর সুন্দর কালেকশন, এগুলো সবই একই নয়শো পঞ্চাশ টাকা। আর এখানে ভাইয়াদের কিছু সানগ্লাস আছে যেগুলো হচ্ছে রেঞ্জটা একটু বেশি হবে। এই যে আমরা কিন্তু সানগ্লাসের আলাদা ভিডিও করেছি, সেটা আপনারা দেখতে পারেন, যেটা লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
ভাইয়াদের গুলো এক হাজার পঞ্চাশ করে উইদাউট বক্স
ভাইদের গুলো এক হাজার পঞ্চাশ উইদাউট বক্স, এগুলোর সাথে আপনারা ব্যাগ বক্স এগুলো পেয়ে যাবেন, আলাদা পারচেস করতে হবে। আচ্ছা, এই পাশে আমি কিছু ব্রেসলেট দেখাবো। এই ব্রেসলেটগুলো কিন্তু চায়না মার্টের প্রচুর হিট কালেকশন। আর এখন এটার মধ্যে কিন্তু কয়েকটা প্যাটার্ন চলে আসে, ঠিক আছে? কয়েকটা প্যাটার্ন বলতে একদম রিজনেবল প্যাটার্নটা আছে, আবার এক্সক্লুসিভ প্যাটার্নটা আছে, যেটা হচ্ছে আপনারা এক্সক্লুসিভ যেটা সেটা পাঁচ বছরের কালার ওয়ারেন্টি থাকছে, তাই না? আচ্ছা, এই যে সিম্পল যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো, এগুলোর প্রাইস আছে কত?
ছয়শো পঞ্চাশ করে।
এগুলো সিক্স ফিফটি করে, ঠিক আছে?
হ্যাঁ এগুলো আবার সব বোর্ডে প্রাইস দেওয়া আছে।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ। এই যে এখানে কিন্তু প্রাইস দেওয়া আছে, এগুলো প্রত্যেকটা ফিক্সড প্রাইস ছয়শো পঞ্চাশে। আর এগুলো হচ্ছে এখানে কিন্তু আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল হচ্ছে সেট করা আছে, ছয়শো পঞ্চাশে থাকছে এগুলো। এই যে অনেক অনেক কালেকশন কিন্তু আছে। আর এগুলোর প্রাইসটা মনে হয় একই ছয়শো পঞ্চাশ, এইটা আবার চেঞ্জ হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ, তাই না? এই যেটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা রেঞ্জের গুলো, এগুলো পাঁচ বছরের হচ্ছে আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন, পাঁচ বছর আপনারা রাফ ইউজ করবেন। এবং এটার কালারগুলো দেখুন, মানে এটার কালারটা কিন্তু একটু শাইনিং, আর এটার কালারগুলো হচ্ছে একটু ম্যাট কালার, দেখুন প্রিমিয়াম, একদম গোল্ড গোল্ড একটা ফিল দিচ্ছে। আর এগুলোর রেঞ্জ কি একই নয়শো পঞ্চাশ?
হ্যাঁ, ব্রেসলেট গুলো নয়শো পঞ্চাশ, ফিঙ্গারিং গুলো সাতশো পঞ্চাশ।
আচ্ছা, ফিঙ্গারিং গুলো হচ্ছে সাতশো পঞ্চাশ, এগুলোর সাথে ম্যাচিং ফিঙ্গারিং। আর এগুলোর প্রাইস আবার হচ্ছে সাতশো পঞ্চাশ, তাই না? এগুলো সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আর এই সিমিলার ক্যাটাগরির হচ্ছে দেখুন পেন্ডেন্ট আছে, চেন পেন্ডেন্ট সব কিন্তু হচ্ছে ব্র্যান্ডের লোগো করা। এবং এই পাশেও কিন্তু ওরকম অনেক চেন আছে, পেন্ডেন্ট আছে। চেনের প্রাইস স্টার্টিং কত থেকে
পাঁচশো পঞ্চাশ থেকে আঠারোশো পঞ্চাশ পর্যন্ত, এগুলো সাতশো পঞ্চাশ। প্রত্যেকটা বোর্ড আবার প্রাইস দেওয়া আছে
দেওয়া আছে, তাই না? স্টার্টিং হচ্ছে পাঁচশো পঞ্চাশ থেকে, আর মানে সবচেয়ে বেশি এইগুলো হচ্ছে আঠারোশো পঞ্চাশ, তাই না?
আঠারোশো পঞ্চাশ পর্যন্ত।
এই যে এগুলো আঠারোশো পঞ্চাশ টাকা। ওয়াও পিয়ার্স, এগুলোর যা কোয়ালিটি, এগুলো আসলে আমি একটা জিনিস আপনাদেরকে বলবো, ক্যামেরায় তো যেটা দেখতে পাচ্ছেন পাচ্ছেন, সামনে থেকে এগুলো দেখলে আপনারা জাস্ট এগুলো রেখে যেতে পারবেন না। আর মানে এগুলো গলায় পরার পরে তো রাখতে ইচ্ছে করবে না। এগুলো আবার হচ্ছে ভাইদের, ঠিক আছে, ভাইদের গুলো এই রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা একটু ওই পাশে চলে যাই, আর কি কি আছে দেখাই। এই রিং এর কিন্তু হিউজ কালেকশন আপনারা চায়না মার্টে আসলে পাবেন, হিউজ কালেকশন, ঠিক আছে। এই যে রিং এর প্রচুর কালেকশন আছে। আচ্ছা, রিং এর স্টার্টিং প্রাইস কত?
তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ পর্যন্ত।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশের মধ্যে টাইটেনিয়াম।
টাইটানিয়াম গুলো,
এগুলো দেখুন,
যেমন এগুলোর মধ্যে যেগুলা হচ্ছে দুইটা একসঙ্গে, এগুলা চারশো পঞ্চাশ।
না, এটা সেম না তো মামা,
দুইটা একসাথে চারশো পঞ্চাশ, সিঙ্গেল গুলো
হ্যাঁ, আর সিঙ্গেল গুলো তিনশো পঞ্চাশ।
এটা আছে আছে আছে, এটা আছে।
তিনশো পঞ্চাশ। এটা দেখুন, ওয়াও
ওই লোকের কাছে ওপরেরটাতে গেছেন?
অনেক সুন্দর ভিউয়ার্স। আমি কিন্তু যেগুলো আমার কাছে দেখতে ভালো লাগছে আমি এরকম গুলোই আর কি একটু ধরে ধরে দেখাচ্ছি।
তাহলে আপনি একটা কাজ করেন, আপনি আগে ওপরে যান, ওপরে
এরকম কিন্তু ব্রেসলেট দেখিয়েছি, সেম আপনার রিং পাচ্ছেন, সেম আপনারা পেন্ডেন্ট পাচ্ছেন, ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন। আর এগুলো কিন্তু রেগুলার ওয়্যার হিসেবে, রেগুলার পরার জন্য একদম বেস্ট। আচ্ছা, এখানে কিছু রিং আছে যেগুলো দেখতে একদম অরিজিনাল ডায়মন্ডের মতো, জাস্ট দেখুন। এই যে
একশো নব্বই টাকা।
এই যে
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডায়মন্ড কাটের গুলোর প্রাইস আবার ভিন্ন হবে। ডায়মন্ড কাটের মধ্যে কিন্তু অনেকগুলো প্যাটার্ন আছে, সিম্পলের মধ্যে আছে এগুলো, যেমন সিম্পলের মধ্যে সিম্পলের মধ্যে এই যে এটা একটা আছে, এগুলো চারশো পঞ্চাশ,
এগুলো চারশো পঞ্চাশ করে। ডায়মন্ড কাট চারশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ পর্যন্ত।
চারশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ। যেমন এটা আবার পাঁচশো পঞ্চাশ টাকা রেঞ্জের। দেখুন এটা হচ্ছে ডায়মন্ড কাটের পাঁচশো পঞ্চাশ টাকা রেঞ্জেরটা। এত সুন্দর সুন্দর রিং ভিউয়ার্স, এগুলো জাস্ট মানে দেখলে মাথা খারাপ হয়ে যাবে, রেখে যেতে ইচ্ছা করবে না, এত সুন্দর।
এগুলো সাতশো পঞ্চাশ।
এগুলো সাতশো পঞ্চাশ, একদম এক্সক্লুসিভ, একদম পার্টি ওয়্যার কালেকশন এগুলো। এই যে এগুলো হচ্ছে একটু সিম্পলের মধ্যে আছে, তো এরকম কিন্তু অনেক কালেকশন পাবেন। আর এই সাইডেও কিন্তু দেখুন ডায়মন্ড কাছে কিছু হচ্ছে আপনার নেকলেস আছে, আচ্ছা, এগুলোতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
Thirty percent discount চলতেছে।
যেমন এটার প্রাইস কত পড়বে? এটাই তো তিনটা কালার দেখতে পাচ্ছি না? আচ্ছা, এটার প্রাইসটা আপনাদেরকে বলছি।
এটার রেগুলার প্রাইস আছে সাতত্রিশশো পঞ্চাশ টাকা, আর এটার উপর কি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, এটার রেগুলার প্রাইস তিন হাজার সাতশো পঞ্চাশ, এটার উপর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এটা তো পেয়েই যাচ্ছেন। তারপরে এই যে চায়না মার্টের খুবই হিট একটা মানে লিপস্টিক, এটা কত? একশো টাকা, তাই না? একশো টাকা। এবং এগুলো প্রচুর স্টক আছে দেখুন।
একশো থেকে লিপস্টিক হচ্ছে গিয়ে একশো পঞ্চাশ পর্যন্ত। আবার ব্লাশ আছে, লিপ অয়েল আছে।
ওকে, লিপ অয়েল আছে, ব্লাশ আছে।
লিপ অয়েল গুলো দুইশো পঞ্চাশ করে, ব্লাশ হচ্ছে সরি লিপ অয়েল দুইশো বিশ, ব্লাশও দুইশো বিশ।
লিপ অয়েল গুলো দুইশো পঞ্চাশ করে, দুইশো বিশ, ব্লাশও দুইশো বিশ। ওকে, সো এগুলো এখানে আসলে পেয়ে যাচ্ছেন। আর এই সাইডে যদি দেখাই, এখানে কিন্তু রিভানার প্রোডাক্ট আছে। আমি নিজেও হচ্ছে রিভানার প্রোডাক্ট কিন্তু অনেক পছন্দ করি, পার্সোনালি ইউজও করি। সো এগুলো কিন্তু এখানে আসলে পাবেন। এবং চায়না মার্টের আরেকটা খুব হিট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, যেটা হচ্ছে ব্রুচ। আমার তো পার্সোনালি অনেক বেশি পছন্দের। রাইট now আমি যে ব্রুচ পরে আছি, বা আমার বাসায় যত ব্রুচ আছে বলা যায় সবই চায়না মার্ট থেকে নেওয়া। অনেক অনেক ব্রুচ আছে এখানে, একশো নব্বই টাকা থেকে শুরু। যেমন এই বোর্ডটাতে আপনারা যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে একশো নব্বই টাকা। সব ব্রুচগুলো হচ্ছে একশো নব্বই। এই যে এগুলো একশো নব্বই, একশো নব্বই থেকে শুরু করে এখানে আপনারা আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত ব্রুচ পেয়ে যাবেন। তিনশো পঞ্চাশের আছে, এগুলো হচ্ছে আবার চারশো পঞ্চাশের, এগুলো পুরোটাই হচ্ছে রিয়েল স্টোন, ঠিক আছে। আবার উপরে কিন্তু দেখতে পাচ্ছেন হ্যান্ডমেড কিছু ব্রুচ আছে। সো অনেক অনেক ব্রুচের কালেকশন আপনারা চায়না মার্টে আসলে পাবেন। ওয়াও, প্রচুর কালেকশন দেখুন ব্রুচের। ব্রুচের কালেকশন দেখলে আমার তো মাথা খারাপ হয়ে যায়, কারণ আমি যেহেতু হিজাব পরি, আরো ব্রুচ আসবে, তাই না? আর এখানে আছে সেই প্রিমিয়াম ব্রেসলেট এবং হচ্ছে পেন্ডেন্টের যে সেট কালেকশন গুলো, এগুলো আঠেরোশো পঞ্চাশ, তাই না?
পেন্ডেন্ট গুলো আঠারোশো পঞ্চাশ আর ব্রেসলেট গুলো হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে।
ওকে, পেন্ডেন্ট গুলো আঠেরোশো পঞ্চাশ আর ব্রেসলেট গুলোর প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ। এগুলো সব হচ্ছে প্রিমিয়াম, এগুলো পাঁচ বছরের কালার ওয়ারেন্টি, তাই না? পাঁচ বছরের হচ্ছে কালার ওয়ারেন্টি। এটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এবং পেন্ডেন্টের মধ্যে যদি দেখাই, প্রিমিয়াম অনেক অনেক কালেকশন আছে। এগুলোর যা মানে একদম ব্র্যান্ডের লোগো করা, ঠিক আছে, পিছনে দেখতে পাচ্ছেন ব্র্যান্ডের লোগো করা আছে। এই যে প্রত্যেকটা এরকম কিন্তু রিংও দেখিয়েছি আমরা, অনেক অনেক কালেকশন। সো এগুলো কিন্তু চায়না মার্টে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আপনারা চায়না মার্টে ক্রাউনের হিউজ কালেকশন পাবেন। তারপরে ডায়মন্ড কাটের এইটা একটা নেকলেস আছে। এগুলো কি, এটা কি থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে? থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে।
এটা থার্টি পার্সেন্ট না, এটা হচ্ছে গিয়ে আপনার কেনা প্রাইসে দিচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, একদম কেনা দামে। ওকে, আর এখানে কিন্তু ব্রেসলেট আছে ভাইয়াদের জন্য।
বিলটা দিই।
ভাইয়াদের এই ব্রেসলেটগুলোর প্রাইস কত পড়ছে? এক হাজার পঞ্চাশ, তাই না? এক হাজার পঞ্চাশ। এটা একটু দিও তো। এক হাজার পঞ্চাশ। এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে, এগুলো কিন্তু কালার ওয়ারেন্টি সহ। আবার এগুলোর সাথে যদি আপনারা চান, এই যে রিং এরও কালেকশন আছে ভাইয়াদের জন্য। ভাইয়াদের জন্য কিন্তু চায়না মার্টে কালেকশন আছে। আর যদি গিফট করতে চান, সেক্ষেত্রে চায়না মার্টে এত সুন্দর সুন্দর মানে গিফট বক্স আছে, যেগুলো হচ্ছে আপনারা না আসলে বুঝতে পারবেন না।
কিছু ব্যাগ আছে আপু, দেখি।
দিই।
ওকে, ওয়াও ভিউয়ার্স, সব্যসাচীর প্রিমিয়াম একটা লুক দিচ্ছে কিন্তু, এই যে
এখানে সব্যসাচী ব্র্যান্ডের, এখানেও ইয়ে করা আছে, মাস্টার কপিটা সব্যসাচী।
লোগো করা আছে, মাস্টার কপিটা আর কি। কালারটা খুবই সুন্দর।
এগুলো এগুলো হচ্ছে কি আপনার Hollywood Bollywood celebrity collection,
wow, সাথে ব্যাগ আছে এবং এই যে মানে বক্স আছে, বক্সের উপরে কিন্তু এই যে লোগো করা আছে,
এরকম থাকবে।
এরকম থাকবে তাই না?
ডাস্ট একটা ব্যাগ ব্যাগ থাকবে।
এবং প্রত্যেকটাতে হচ্ছে সব্যসাচীর যে ইয়াটা সেটা কিন্তু লেখা আছে।
হুম, সব্যসাচী এটা একদম সিগনেচার প্রোডাক্ট।
ওয়াও
এগুলো যারা চায় একটু হাঙ্কি পাঙ্কি লুক করতে চায় তাদের জন্য এই কালারটা, হাঙ্কি পাঙ্কি লুকের জন্য।
ওয়াও, কালারগুলো, এগুলোর রেঞ্জ কিরকম ভাই?
হ্যাঁ, এটা রেঞ্জ, এটা রেঞ্জ হচ্ছে গিয়ে পঁচিশশো পঞ্চাশ টাকা না?
এগুলোর রেঞ্জ কিরকম?
হুম,
পঁচিশশো পঞ্চাশ। আচ্ছা, যেটা ভেলভেট টাইপের দেখালাম ওটাও কি সেম?
সব্যসাচী। হুম, দিবেন না, দেখিয়ে দিই। হুম,
আর এখানে কিন্তু ঘড়ি হিউজ কালেকশন আছে, ঘড়ি যেটাই নেবেন পনেরোশো পঞ্চাশ।
সব্যসাচী আমরা আরেকটা হচ্ছে হাঙ্কি পাঙ্কি লুকের জন্য আরেকটা দেখিয়ে দিচ্ছি।
ওকে, আরো ডিজাইন আছে।
এই যে দেখুন, এটা হাঙ্কি পাঙ্কি লুকের জন্য।
ওয়াও ভিউয়ার্স, এইটা কিন্তু খুবই ক্লাসি দেখতে, খুবই সুন্দর দেখতে। এটা আপনারা একটু ফেন্সি শাড়ি বলেন, ওয়েস্টার্ন যে কোনো আউটফিটের সাথে বলেন ক্যারি করতে পারবেন। ওয়াও, তারপরে হচ্ছে ক্রপ টপ লেহেঙ্গাগুলোর সাথেও ক্যারি করতে পারবেন।
এটাও এটা একটু পশ লুক যদি নিতে চায়, এটা
ওয়াও, এটার শেপটা খুব সুন্দর, ডিফারেন্ট। সাথে হচ্ছে কিন্তু আবার লং চেনও করা আছে।
শাহজাহানের প্রেমে তাজমহল।
ও ওয়াও, এই যে এটার কালারটা এত প্রিমিয়াম, অলিভ কালার, একদম লাইট অলিভ, ঠিক আছে?
হ্যাঁ,
সাথে আবার গোল্ডেনের একটা শেড দিচ্ছে। ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর।
এটা হচ্ছে বনানী গুলশানের আপুদের জন্য
এই যে ওকে, অনেক বেশি সুন্দর। এগুলোর রেঞ্জ কিরকম বলেন ভাইয়া? সবগুলো একই?
পঁচিশশো পঞ্চাশ অফিসিয়াল বক্স, এগুলো কিন্তু মাস্টার কপি।
Master copy.
এটা হচ্ছে গিয়ে যারা একদম টপ লেভেলের হাঙ্কি পাঙ্কি লুক দিতে চায় তাদের জন্য এটা খুবই সুন্দর একটা কালার।
ওয়াও, এটার মানে এটা কিন্তু ডুয়েল কালারের টোন দিবে, ঠিক আছে?
হ্যাঁ,
একটা ব্লু আর একটা হচ্ছে গ্রিন, ডুয়েল টোন দিবে,
এটা দেখ ব্যাগ থাকবে সাথে,
ব্যাগ থাকবে সাথে। ওকে, তারপরে আরেকটা হচ্ছে সিলভার, এই যে
একটু বেশি সুন্দর। এটা ডিপ একটু লাইটিশ সিলভার।
সিলভার কালারের, মানে এটা হচ্ছে কি আপনার সিলভারও একটা শেড আছে, গোল্ডেনও, এটা পুরোটাই সিলভারের শেড দিচ্ছে।
এটা একদম পার্টির জন্য বেস্ট একটা পার্টি।
বেস্ট একটা কালেকশন।
প্রত্যেকের সাথে লং চেইন থাকবে আপু।
প্রত্যেকটার ভিতরে লং চেন করা আছে তাই না?
এইটা সবচেয়ে বেশি আমার পশ লাগবে। ব্ল্যাক কিছু পার্টিতে যদি যায় না, যারা ক্লাবে যায় অথবা হচ্ছে গিয়ে আপনার ড্রিঙ্ক করতে যায়, তাদের জন্য এটা অনেক বেশি সুন্দর লাগবে।
ওয়াও, বোল্ড ফিয়ার্স, এই বোল্ড ব্ল্যাকটা জাস্ট দেখুন। এটার প্রাইস কি সেম?
হ্যাঁ, যেমন আমাদের এখানে একটা ছেলে আছে, প্রত্যেক সপ্তাহে উইকলি একবার যাবেই মানে ড্রিঙ্ক করতে।
ওকে, বাট এটা কিন্তু ছেলেদের জন্য না, এটা হচ্ছে আপুদের জন্য, ঠিক আছে? দেন এটা একটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কিন্তু অনেক অনেক হচ্ছে আপনার ওয়াচ আছে, সেম প্রাইস, প্রাইসটা একই থাকছে।
ওরা পড়াই দিই।
মানে ওয়াচগুলো কিন্তু পনেরোশো পঞ্চাশ করে তাই না?
হুম হুম হুম,
ভাই এই ব্রেসলেটের প্রাইস কত?
এটা হচ্ছে ছেলে মেয়ে বোধ পড়তে পারবে।
পড়তে পারবে, পুরোটা স্টোন ওয়ার্ক, মানে ঘড়ির মধ্যে ছিল, আমি খেয়াল করিনি, আমার কাছে ঘড়ি মনে হচ্ছিল।
এটা আমি একটু দেখিয়ে দিই। এটা মূলত আমার জন্য আমি আনাইছি। এটা না, এটা ব্রেসলেট।
এটা ব্রেসলেট, আরেকটা premium.
এটা হচ্ছে Uncommon bracelet, celebrity collection.
ওকে,
সুন্দর একটা ব্রেসলেট।
যেই পরবেন তার মানে তার কাছেই সেলিব্রিটি হয়ে যাবেন, নিজের কাছে নিজে সেলিব্রিটি হতে চাইলেও নিয়ে নেবেন। প্রাইস কত এটা ভাইয়া?
দেখছেন কিভাবে ঘুরে?
মাঝখানেটা মুভ করবে, এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
ভাই এই প্রিমিয়াম ওয়াচটা একটু আমি দেখতে চাচ্ছি, এটা আমার কাছে পার্সোনালি এত বেশি ভালো লেগেছে। ওয়াও ভিউয়ার্স, এটার কালারটা হচ্ছে মূলত ম্যাট গোল্ডেন, মাঝখানের মুভ যে বা ডাস্টি নুড টাইপের যে কালারটা রয়েছে এইটার জন্য এটা একটা প্রিমিয়াম প্রিমিয়াম ভাব আসছে। ভাই এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে কি আপনার পনেরোশো পঞ্চাশ না? এটা পনেরোশো পঞ্চাশ,
হ্যাঁ হ্যাঁ পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা পনেরোশো পঞ্চাশ, বাট এটা মানে বক্স করা তো মনে হচ্ছে
হাতে দিয়ে দেখাতে পারেন, তার হাত কিন্তু অনেক চওড়া।
হ্যাঁ
একদম পুরোই এগুলোর থেকে টোটালি, মানে এগুলো যদি এরকম বক্স করা হয় এগুলোর থেকে টোটালি প্রিমিয়াম লুক চলে আসবে।
তার হাতে যদি হয় তাহলে দুনিয়ার সবার হাতে হবে। এখানে দিন
তবে এটার প্রাইস পনেরোশো পঞ্চাশই।
পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে চেনটা।
আর এই যে এখানে একটা ইয়ে আছে, চেন আছে,
এগুলো কি আঠারোশো পঞ্চাশের, তাই না?
হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশের। ওকে।
আমরা এখন হচ্ছে গিয়ে।